আজকের বাজারে ব্যাপক হারে পেঁয়াজের আমদানি হওয়ায় কৃষকরা প্রথমত খুবই বিপাকে পড়েছিলেন। পরে এসে দেখে বাজার আজকে আর কমে নাই, বাজার গতকালকে থেকে আজকে 1-1.5 টাকা পরিবর্তন রয়েছে।
ওটা 37, 37।
কিন্তু আজকে আমরা জানতে চাইবো মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ বেচাবিক্রি চলছে এবং কোন পেঁয়াজের দাম কেমন রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা কি আমানত ভান্ডার থেকে আব্দুল রাজ্জাক খানের সাথে আছি?
সম্ভবত
আর সম্ভবত আমাদের শিওর হইতে হবে।
শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাজার এটা কি এখন নামবে আপনার ঘরে?
এখন নামবে। এক নামাচ্ছি, এক বিক্রি করতেছি।
এক নামাতেছেন, এক বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বিক্রি করা।
এগুলো সব বিক্রি করা, সব বিক্রি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো এগুলো মানে ঘরের না, সব বিক্রি হয়ে গেছে।
না, ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো এগুলো বের হয়ে যাবে।
টাক লাগবে আধ ঘন্টার ভিতরে টাক লোড হবে।
আচ্ছা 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 আচ্ছা, নির্বাচনকে ঘিরে কি এত পেঁয়াজ নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, 3-4 দিন বন্ধ আছে, আতঙ্কের ভিতর আছে জনগণ।
আচ্ছা আচ্ছা, 3-4 দিন বন্ধ আছে, আতঙ্কের ভিতরে পেঁয়াজ কিনে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, আতঙ্কের ভিতরে যেহেতু পেঁয়াজ কিনে নিয়ে, আপনারা থাকবেন না, সব বন্ধ থাকবে।
আমরা তো থাকবো না, আমরা কেউ থাকবো না, এলাকায় যেতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ভোটটা দিতে হবে। আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে পেঁয়াজ যেহেতু মার্কেটে আমদানি হয়েছে, আপনারা মার্কেটে আছেন, বেচা বিক্রি চলছে, আমার প্রশ্ন আপনার কাছ থেকে, এই যে পেঁয়াজ বিক্রি চলছে, এই কৃষকরা যে আজকে যে পেঁয়াজ নিয়ে আসছে, সর্বোচ্চ উচ্চ বাজারে কত বিক্রি হয়েছে?
40 টাকা।
একটা নিম্ন বাজার বলবেন এবার।
নিম্ন বাজার 35 টাকা,
না, এটা তো ভালো পেঁয়াজের নিম্ন বাজার, একবার নিম্ন পেঁয়াজের বাজার বলেন।
নিম্ন ওটা 30 টাকা বলে দেয় নওগাঁর, 30 টাকা বলে দেয়, 29 টাকা দাম বলে।
ওটা হচ্ছে নিম্ন বাজার। আচ্ছা, আর এই যে ভালো পেঁয়াজের ভিতরে নিম্ন বাজার কত?
এগুলো 36-37 টাকা দাম বলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে পেঁয়াজের আজকে ওই যে 30 টাকা যে হওয়ার কথা ছিল, এটা হয় নাই।
না না না, 30 টাকা পেঁয়াজ নেই। যেটা পেঁয়াজ ওটা 35 থেকে 40।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, যেটা পেঁয়াজ 30 থেকে 40, কিন্তু আজকে এগুলো সব বিক্রি, মাশাআল্লাহ, সব মানে আমার সব বিক্রি হয়ে গেছে।
এগুলো সব বিক্রি, সব বিক্রি। এগুলো এখানে যা আছে সব বিক্রি। আর গাড়ি লোড হবে, কাটা করা।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, পেঁয়াজ বিক্রি হয়ে গেছে। আমরা আছে আমার ভাড়া থেকে আরেকটা ঘরে আনলোড হচ্ছে।
ওটা নামবে এখন, নামবে, ও গাড়ি নামবে এখন, ওটা নামাবো। ওটা প্রায় বিক্রি শেষ, ওটা বিক্রির পথে।
এইটা বান খুলতেছে। আচ্ছা, আমরা আপনাদের নিউজটা আমরা আজকে প্রায় দিনে 3টা বাজে যাবে, আমরা 3টার খুব কাছাকাছি আছি। কিন্তু আজকের হাটের বাজে বলা যায় যে কত নেন নাই?
আমি হাটের খবর জানি না। হাটে সকাল 4টের সময় উঠি, 4টে 4:15 উঠি ভোর। মোবাইল রিসিভ করতে পারি না সময় মতো, মাল বিক্রি করি, মালের দাগ ধরি, বহুত ঝামেলা। হাটে খবর নেবো কি, বাড়ি ঘরে খবর নেই না, পোলাপানের খবর নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি ছোট বস্তা আসতেছে? ছোট বস্তা?
না, ছোট বস্তা নেই, এগুলা কালো খালি, কালো খালির মালের প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, এখন সে বড় বস্তায় আসতেছে
হ্যাঁ, সব বড়, 100 প্লাস।
100 প্লাস। আচ্ছা, ওনারা কি কোনো কমপ্লেন জানিয়েছে? এই যে ওনারা, এই যে আপনাদের ঘর শ্রমিক ভাইরা, আমাদের ভাইরা কমপ্লেন জানিয়েছে?
এদের কমপ্লেন করে লাভ নাই তো, এরা তো কি বলবো, এদের কষ্টের সীমা নাই। ওই 150 আনলেও নিতে হবে, ওই 10 আনলেও নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আজকে প্রায় ভিড়ের ভিতরে কিন্তু কথা বলছি। প্রিয় দর্শক, এদিকে বেচা বিক্রি চলছে এবং ক্রেতা আছে, কৃষক আছে একসাথে, এবং তার মাঝে আমাদের সেই ব্যবসায়িক দাঁড়িয়ে আছেন এবং কাটা করতেছেন, পেঁয়াজ বেচা বিক্রি চলছে। কিন্তু এই পেঁয়াজের বাজার বাড়বে?
বাজার বাড়বে না মনে হয়, তবে কালকে আজ আমদানি কম হলে বাজারটা কালকে একটু লাইন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালকে বেচা কিনা, তারপর তো বেচা কিনা বন্ধ, আমদানি বন্ধ।
আচ্ছা, আমদানি বন্ধ।
কালকে আজকে লাস্ট গাড়ি আসবে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কালকে, আগামীকালকে বেচা বিক্রি হবে।
কালকে পরশু দিন থেকে শাটার বন্ধ থাকবে।
শাটার বন্ধ মানে এটা আর খুলবে না।
না, শ্যামবাজার বন্ধ থাকবে আমার মনে হয়, আমাদেরটা থাকবে।
আচ্ছা, আপনাদের থাকবে।
আমরা মেইন রোডে তো ঘর খুলতে দেবে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে হয়তো ভিতরে।
প্রশাসনের দিক দিয়ে আমাদের ঝামেলা করবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমাদের তো সবকিছু টাইম মেনটেন করতে হবে, সবকিছু তো দেখতে হবে দেশের,
নদীতে বাস করে কুমিরের সাথে টক্কর দিয়ে তো লাভ নাই, আর প্রশাসন যা বলবে তাই।
তা তো অবশ্যই। আজকের তা রসুনের বাজার যদি একটু জানাইতেন
রসুন উপরে 62 বিক্রি হয়েছে আজকে, উপরে 62, নিচে 58 টাকা।
আজকে। আচ্ছা, এই যে আলুর বাজার কিছু তো একই রকম আছে, পরিবর্তন হবে না?
না, ওরা বলা যায় ওরা সম্বন্ধে আইডিয়া কম, তবে রসুন তো বাজার বাড়বে
আইডিয়া কম, বাড়বে। আর আলু কত বলেছেন আজকে?
11-12 টাকা, 10 থেকে 11-12।
এই 11-12 টাকা। আচ্ছা, তার মানে তো বেশি না, একই।
না, ওই একই, একদিন 1 টাকা কমে, একদিন 1 টাকা বাড়ে।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজে 10 টাকা বাড়ে, 10 টাকা কমে,
আচ্ছা, আলু তো যেটা রয়েছে সেটাই।
ওই রকমই।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।